এই যে ম্যারিনেট করে নিলাম। গ্যাসটা আগে জ্বালিয়ে নিই। তারপর আস্তে আস্তে এবার কড়াইটা বসিয়ে নিই। তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আগে পেঁয়াজটা ছাড়বো, লঙ্কা পেঁয়াজগুলো, লঙ্কা আমি আবার লঙ্কাগুলো বেটে দিই না কেন, একটা জায়গায় আমার কাছে মিক্সার বাগেরা নেই, আর বাটতে পারি না, আর আমি ডাইরেক্ট লঙ্কাগুলো ফাটিয়ে দিই, একটু ঝাল কম খাই, তার জন্য শুকনো লঙ্কা সেরকম একটা ইউজ করিনি। পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার আলুগুলো দিয়ে দেবো। আমি শর্টকাট মারি, আমি তোরা তো প্রফেশনালি অত রান্না জানি না, যেটুকু পারি নিজে খাবো, যার জন্য ভালো হলেও ভালো, না হলেও ভালো। আলুটা একটু ভালো করে ভেজে নেবো, একটু হালকা করে পেঁয়াজ টিয়াজগুলো একটু ভালো করে ফ্রাই করে। সুন্দর করে আলুগুলো একটু লাল লাল হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো আগে কষিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছি আগেই ভালো করে, পুরো লবণ মশলা টশলা দিয়ে, হলুদ তেল এসব দিয়ে, আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মশলাটা যেন ভেতরে ভালো করে যায়। এবার একটু হালকা করে নেড়ে দেবো, নাড়িয়ে টাড়িয়ে ভালো করে একটু ওটা কষাবো। এটা কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে, মানে জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব, বাস আশা করি হয়ে যাবে।
সব মশলা টশলা সব দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচ্ছি। অ্যাকচুয়ালি ক্যামেরাটা ধরার সেরকম কেউ ছিল না, স্ট্যান্ডটা দিয়েছিলাম বা স্ট্যান্ডের থেকে ভালো হচ্ছিল না, যার জন্য ভালো করে করতে পারলাম না। একটু ভালো করে নাড়িয়ে টাড়িয়ে দিতে হবে না তো নিচে লেগে যাচ্ছে। শক্ত করে ধরে সব যা যা মশলা দেওয়ার ছিল সব দিয়ে দিয়েছি, বেশি কিছু দিইনি। ওই আদা রসুনের পেস্ট ছিল, হলুদ আর আর কি যেন বলে, আর চিকেন মশলা, এইটুকুই দিয়েছি, এক্সট্রা বেশি কিছু দিইনি। লঙ্কা গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, আমি ঝালটা একটু কম খাই যার জন্য কম দিয়েছি।
যেটা নিলাম এখন খাওয়ার জন্য, খাবো কষা। আর এই যে দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, সুন্দর কষানো আছে। এখন একটু ঝোল দিয়ে দেবো, জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। চলে যাবে। অনেক কজন খাবো, যার জন্য একটু ঝোল ঝোল বানাতে হবে, তো শুধু একটাই সবজি।
তো মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেনটা হয়ে গেছে। এখন এখন নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে গেলে বাস হয়ে গেল চিকেন কমপ্লিট। কমেন্টে জানাবে কিন্তু প্লিজ কেমন হয়েছে চিকেনটা।
বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু আমার রান্নাটা কেমন হয়েছে,
আমি তো সেরকম রান্না করতে পারি না, তাও
কমেন্টে প্লিজ জানাবে।
যেমন পারি তেমন করেছি। বাড়িতে তো অন্যভাবে রান্না করে, বাট বাড়ির মতো তো রান্না করতে জানি না, তাই যেমন পারি তেমন করলাম আর কি। প্লিজ কমেন্ট করে বলবে কিন্তু।